তো বলছিলাম, আল্লাহর হাবিবের দয়ার তো তিনার কোনো কমতি নাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির মজলিসের মধ্যে একজন জা আরাবিয়ুন, একজন গ্রামের একটা লোক সাহাবা আসছিল। আসার পরে দেখতেছে সাহাবিটা মনটা খুব মলিন, কেমন যেন। আল্লাহর হাবিব ওই সাহাবাকে ডেকে বললেন, রে সাহাবা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, বলো তো দেখি। ওই সাহাবাটা কেঁদে কেঁদে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায়, আমি একজন গরিব সাহাবা, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, আমার মনে চায় আজকে আমি আপনাদের এখানে থাকি, কারো ঘরের মধ্যে মেহমান হিসেবে চলে যাই। আল্লাহর হাবিব সাহাবাদেরকে ডাকলেন, রে সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি আছো? কেউ কি আছো এই সাহাবাকে, এই যে গ্রামের একজন সাহাবা, এই সাহাবাকে কিছু খাবার দিবা, তোমাদের মধ্যে কেউ কি আছো নাকি? কেউ দাঁড়ায় না, সবার দাঁড়াইতে মন চায়, কারণ সবার ঘরের মধ্যে অভাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবা, একটা সাহাবাকে বললেন, যাও আমার ঘরে চলে যাও, আমার বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠানো হলো। যাইয়া বলতেছে, ওগো আম্মা জান, আল্লাহর হাবিব পাঠিয়েছে, একজন মেহমান আছে মজলিসের মধ্যে, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা জানতে চেয়েছে। আল্লাহর হাবিবের এই কথা শুনে, ওই সাহাবার এই কথা শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনটা মলিন করে বললেন, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, কয়েকদিন যাবত অভাবে যাচ্ছে সংসার। ওই সাহাবা মনটা খারাপ করে আবার রিটার্ন চলে আসলেন, নবীজি গো, আপনার ঘরের মধ্যে গিয়েছিলাম, কোনো খাবার নাই, তাই নাকি? বলে হ্যাঁ। রে সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি আছো এই সাহাবাটাকে মেহমান হিসেবে ঘরের মধ্যে নিবা? কেউ দাঁড়ায় না, সবাই দাঁড়াইতে মন চায়, কেউ দাঁড়ায় না। কারণ হলো একটা, সবার ঘরের মধ্যে অভাব অনটন। ইসলাম কাকে বলে, ইস্তেকামাত কাকে বলে? বিপদের মধ্যে পড়েও আল্লাহকে ভোলা যাবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের কথা বারবার রিপিট হচ্ছে, আল্লাহর হাবিব বারবার বলছেন। একজন সাহাবা মাঝ বরাবর বসে আছে, দাঁড়াইয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ। তাফসীরের মধ্যে পাওয়া যায় ওই সাহাবার নাম হলো হযরতে আবু তালহা। দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, এই সাহাবাকে আমার বাড়িতে আমি মেহমান হিসেবে নিয়ে যাব। তাই? বলে হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও। নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, মজলিস থেকে বের হয়ে গেলেন। এশার নামাজ পড়ার পর বাড়িতে যাইয়া গেইটের পাশে দাঁড় করাইলেন মেহমানকে। সিস্টেম হলো, কোনো মেহমানকে যদি আপনি ঘরের মধ্যে নিয়ে যান, আগে আপনার ঘরের পরিবেশটা কি আছে সেটা আগে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। কারণ বাড়ির মধ্যে মহিলারা, মায়েরা, আমাদের আম্মারা আছে না নাই?
তারা কোন অবস্থায় আছে এটা তো আপনি জানেন না। মেহমানকে সে দাঁড় করাইলেন, দাঁড় করায় ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পর এবার চিন্তা করতেছে, মহিলার কাছে বলবো নাকি বলবো না। বলছে, ও মহিলার নাম ছিল উম্মে সুলাইম। এই উম্মে সুলাইম, একজন মেহমান নিয়ে এসেছি। কার মেহমান? যে মেহমানটা পাঠিয়েছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই নাকি? আরে নিয়ে আসেন। ঘরের মধ্যে কোনো খাবার আছে কি না? বলে তেমন কোনো খাবার নাই। আপনি নামাজ পড়তে গিয়েছেন, আমি মনে মনে ভেবেছি স্বাভাবিক একটা খাবার আমি তৈরি করেছি, একটু রুটির সাথে একটু রুটি আর হলো কয়েকটা খেজুরের একটু অংশ, সামান্য একটু খাবার। এই খাবারটা মিক্স করে একটা হালুয়ার মতো বানিয়েছি। মনে মনে ভেবেছি সন্তানের মুখের মধ্যে উঠায় দেব, যেহেতু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান পাঠিয়েছে। এখন আমি সিদ্ধান্ত চেঞ্জ করলাম, পরিবর্তন করলাম, সন্তানের মুখেও খাবার দেব না, আমার মুখেও দেব না, আপনার মুখেও দেব না, এই খাবারটা মেহমানের মুখে উঠিয়ে দেব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিব বলেছেন, মানি উমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু, যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। মেহমানকে খাবার দেব, বসানো হলো, খাবার প্রস্তুত করা হলো। এবার বললেন, আপনাকে না মেহমান খেতে বলবে, আপনি যখন খাবারটা নিয়ে যাবেন, স্বামীকে শিখিয়ে দিচ্ছি, মহিলা বুদ্ধিমতী, সুবহানাল্লাহ বলবেন না? যেই ঘরের মহিলারা দিনদারিনী হয়, দিনদার হয়, এই ঘরটা সোনালি সোনালি ঘর হয়, ইসলামিক ঘর হয়, তার থেকে শুরু করে সমাজটাও সোনালি সমাজ হয়। সুবহানাল্লাহ বল। আমার মায়েরা, বাগুরের মায়েরা গো, মাইকের সাথে কানটা লাগাই দেন, শিক্ষা গ্রহণ করেন। ওয়াজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, দিন যাবে, রাত যাবে, আপনি কি শিখলেন, কি পাইলেন, কি মেমোরির মধ্যে সেট আপ করলেন, সেটা হলো লক্ষণীয় বিষয়। মনটাকে একটু এই মাইকের দিকে একটু ঝুঁকিয়ে দেন, কিছু শিখেন, কিছু গ্রহণ করেন। আল্লাহ আমাদের মা বোনদেরকেও কবুল করুক, বলেন আমিন। মহিলা উম্মে সুলাইম স্বামীকে শিখিয়ে দিচ্ছেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি শিখে নেন, আপনাকে যখন মেহমান খাবারের জন্য বলবে, আপনি বাতিটা নিভিয়ে দিবেন, বলবেন কেরোসিন তেমন নাই, জ্বালানোর মতো ব্যবস্থা নাই, চলুন আমরা বাতি বন্ধ করে খাই। আপনি খাবারের অভিনয় করবেন, চপচপ করে একটা আওয়াজ করবেন, কিন্তু খাবেন না, সমস্ত খাবার মেহমানের মুখে উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই করলেন। খাবার খাওয়ার পর ঘুমায় গেলেন। হযরতে বেলালের আজান মসজিদে নববী থেকে, সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলাল মসজিদে নববীর মধ্যে থেকে আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, Allah is the greatest. আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। There is none worthy and worship except Allah. As-salatu khayrum minan nawm. Prayer is better than sleeping. এইভাবে যখন শব্দগুলো ভেসে আসছে হযরতে বেলালের কণ্ঠে আজানের আওয়াজ, হযরতে আবু তালহা ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পর হযরতে আবু তালহা মেহমানকে যাইয়া জাগায় দিলেন, উঠুন ভাই উঠুন, ফজরের আজান ভেসে এসেছে, আপনি উঠুন, ফজরের নামাজ পড়তে যাব। সুবহানাল্লাহ। তাই বলে, হ্যাঁ, আরে মসজিদের নববীর মধ্যে হযরতে বেলাল আজান দিছে, তাই নাকি? বলে হ্যাঁ, হযরতে বেলাল তো এমন বেলাল, আল্লাহর হাবিব যখন মেরাজের রাতে জান্নাত ভ্রমণ করার সময় তিনি বিচরণ করছেন, তখন দেখতে পাচ্ছেন আল্লাহর হাবিব বলছেন জিব্রাইলকে, এই জিব্রাইল, এ আমার সামনে কে রে? মান আমামি, মান ওমামি, আমার সামনে কে? আসমাউ খাসখাস কাদাম, আমি কার পায়ের আওয়াজ এখানে শুনতে পাচ্ছি, এটা কে? হযরত জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুকা বেলাল, সে হলো আপনার গোলাম বেলাল। সুবহানাল্লাহ বলেন। সেই বেলাল মসজিদ নববীর মধ্যে আজান দিলেন। যেই বেলাল আজান দিলে আল্লাহ সূর্যটাকে ওঠার জন্য আদেশ করতেন, সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলালের কণ্ঠের আওয়াজ যখন ভেসে আসলো, ভাইয়েরা আমার, আজানের পর হযরতে আবু তালহা মেহমানকে জাগায় দিলেন, ভাই ওঠেন, আমরা নামাজের মধ্যে নামাজ পড়তে যাব। হযরতে আবু তালহা ওযু করলেন, 2 রাকাত সুন্নত নামাজ ঘরের মধ্যে আদায় করলেন। সুন্নত নামাজ ঘরের মধ্যে পড়ার বিধান আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, লা তাজআলুল বুয়ুতাকুম মাকবারাও ওয়ালা মাসজিদা, তোমরা তোমাদের ঘরকে কবরও বানাইবা না, আবার মসজিদও বানাইবা না। কবরও বানাইবা না বলতে সব নামাজ তোমরা মসজিদের মধ্যে যাইয়া পড়বা না, আবার ঘরটাকে মসজিদ বানাইবা না অর্থ হলো সব নামাজ মসজিদের মধ্যে পড়বা না, সুন্নত নফল নামাজগুলো ঘরের মধ্যে যদি পড়ো, ঘরটাকে ভরপুর বরকত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের এই হাদিসটা শোনার পর তিনি এটা মেমোরির মধ্যে গেঁথে রেখেছিলেন। সুন্নত নামাজ ঘরের মধ্যে আদায় করলেন।
শেষ হয়ে যাক নাকি?
সুন্নত নামাজ ঘরের মধ্যে পড়ার পর মেহমানকে নিয়ে মসজিদে নববীর মধ্যে গেলেন। ভাইয়েরা আমার, লম্বা আলোচনা সংক্ষিপ্ত করছি। আল্লাহর হাবিবের কাছে গেলেন, নবীজির পিছনে নামাজ পড়লেন, ফরজ নামাজ দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহর হাবিব মুসল্লি দিকে দিকে যখন ফিরে বসলেন, আল্লাহর হাবিব ডাক দিলেন, রে আবু তালহা, রাতের ঘটনাটা একটু খুলে বলো। বাতি নিবাইয়া যে কারবার মেহমানের সাথে তুমি করেছিলা, এই ঘটনাটা তুমি একটু মানুষের সামনে প্রকাশ করো। সুবহানাল্লাহ। তো রাতে হযরতে আবু তালহা এবং উম্মে সুলাইমের ঘরে কি হয়েছিল, এই খবর নবীজির কাছে আসলো কিভাবে? আসছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলে। তখন হযরতে আবু তালহা বললেন, তাই নাকি? বলে, হ্যাঁ। আরে নবীজি যেহেতু জাইনা ফেলছে, সব বইলা ফেলি। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা বলার উদ্দেশ্য হলো, নবীজি আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন।" নবীজি তোমাদেরকে এমন কিছু জিনিস শিক্ষা দিয়েছেন যেগুলো তোমরা জানতে না। এই যে মানুষ মানুষের খাবার খেয়ে ফেলতো, সব নিয়ে ফেলতো, সব অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, সব কিছু ছিল, কিন্তু এই মানুষ এখন নিজে না খাইয়া মেহমানকে খাওয়ায়। সুবহানাল্লাহ বলবেন না? এই যে সংস্কারটা করলেন, পরিবর্তনটা করলেন, একজন করলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আরো অনেক কথা ছিল, আমি সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। আল্লাহ তাআলা যতটুকু শুনলাম, আল্লাহ তাআলা শিক্ষা গ্রহণ করে যেন আমরা আমলে পরিণত করতে পারি, মানুষ মানুষের প্রতি সদয় হতে পারি, আদল ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, সমাজটাকে সোনালী সমাজ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।